হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো মাছের ডিম দিয়ে আলু পটলের একটি তরকারি। মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন একে একে বড়াগুলো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে আলাদা করে নামিয়ে রাখবো। অন্যদিকে পরিমাণ মতো গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। কড়াইতে তেল বেশ ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। 2-4 মিনিট ভালো করে আলুগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে পটলগুলোও ভালো মতো ভেজে তুলে রাখছি। ফোড়নে দিচ্ছি কয়েকটি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। একটা ছোট সাইজের টমেটো অর্ধেক কেটে প্রথমে একটু ভেজে নিচ্ছি। টমেটোটা এরকম ভালো মতো মজে আসলে গুঁড়ো মশলা দিয়ে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান গুঁড়ো মশলার পেস্ট তৈরি করার সময় ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে পারেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। আগের ভেজে রাখা আলু আর পটলগুলো এখন দিয়ে দেব। মশলা সমেত আলু আর পটলগুলো আবারও 2-3 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব।
2-3 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে প্রয়োজন মতো জল দিয়ে দেব। জল দিয়ে 5-7 মিনিটের জন্য ঢেকে রেখে ফুটিয়ে নেব। ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো ঠিকঠাক মতো নরম হয়েছে নাকি। এরপর ভেজে রাখা মাছের ডিমগুলো তরকারিতে দিয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে সামান্য গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর এরকম রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।